দুদিন আগেই এত সুন্দর গোলাপ গাছটা নিয়ে আসলো আর তোমাদের সাথে আমার শেয়ার করাই হলো না। তাই ভাবলাম আজকে কিন্তু তোমাদেরকে মনে করে গোলাপ গাছটা দেখাবো। আর খুব সুন্দর দুই রকমের কালার, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। আর দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকে জানো তো বৃহস্পতিবার, তো সকাল সকালে যে গোপাল সোনার ভোগ টোগ লাগিয়ে দিয়েছি, আর এদিকে মা লক্ষ্মীর ঘরটাও স্থাপন করে দিয়েছি যথাবিধি নিয়মকানুন মেনে। আর এদিকে মা লক্ষ্মীর ঘট স্থাপনের পর আবার চলে গেলাম টিউশন পড়াতে। আর টিউশন পড়িয়ে এসে জানোই তো কী কাজ থাকে, তো নিচের ঘরটারগুলো একটু বিছানা টিছানা তুলে চলে এসেছি, ঘরটার মোছা হয়নি আজকে, যেহেতু রান্নাবান্নাটা আগে করে নেবো, কারণ বৃহস্পতিবার আর সকাল সকাল মা লক্ষ্মীকে আজকে একটু অন্ন দেবো, সিদ্ধ অন্নই দেবো যদিও, তবুও বা বেগুন ভাজার অন্ন দেবো। তো ভাবলাম যে আগে একটু রান্নাটা করে নিই আর 10টার ভোগটা দিয়ে নিই, তারপরে না নিচের ঘরে কাজকর্ম গিয়ে সারা যাবে। তো আজকে কাজকর্মটা পরেই হোক, আগে রান্নাবান্নাটা হোক। তো এদিকে বেগুন ভাজাটা দেখো আমার হয়ে এসছে, আর এদিকে তোমার সয়াবিন করব। আজকে রান্নার মধ্যে এই দুটোই, বেগুন ভাজা আর সয়াবিন, এই দুটোই রান্না করছি আজকে। আর গরম পড়ে যাচ্ছে তো একদম লাইট খাবার খাওয়ারই চেষ্টা করবে সকলেই, আর যাতে শরীরও ভালো থাকবে আর সব কিছুই ভালো থাকবে। তো তারপরে আমি বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আর দেরি করিনি, একদম গোপালের তাড়াতাড়ি করে অন্নটা ঘি দিয়ে ভালো করে মাখিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে, আর তারপরে বেগুন ভাজাটা পাশে দিয়ে আর গোপালকে অল্প করে অন্নভোগ লাগিয়ে দিয়েছি। তো অন্নভোগ দেওয়া হয়ে গেছে এদিকে আমার। আর এদিকে আমি দেখো সয়াবিনটা কড়াইতে ভেজে নিচ্ছি তেল দিয়ে হালকা করে। আর সয়াবিনটা ভেজে তুলে নিয়ে আর ওর মধ্যে এবারে আবার তেল দেবো, দিয়ে জিরা ফোড়ন দিয়ে আর হচ্ছে সবজিগুলো দিয়ে দেবো। আর সবজির মধ্যে দেখো কী দিয়েছি, আলু, ঝিঙে, ডাঁটা আর হচ্ছে একটা দুটো সয়াবিন, কারণ তিন তরকারি হয়ে গেছে ওই জন্য মা একটা দুটো সয়াবিন এই ভেন্ডিও দিয়ে দিয়েছে এর মধ্যে, সরি। তো তারপরে ওটাকে ভালো করে ভেজে নিয়েছি হলুদ আর নুন দিয়ে দিয়ে তারপরে ওটাকে কষানোর জন্য আমি আবার টমেটো, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা তিনটেকে পেস্ট করে রেখে দেবো। যতক্ষণ না ভাজা ভাজাটা হয় ততক্ষণ না দিচ্ছি না। অ্যাকচুয়ালি এখন গরম যেহেতু পড়ছে, এখন আমডাল এগুলোই খাওয়া উচিত, কিন্তু আমডাল এখন আমরা খাচ্ছি না, কারণ এই জন্যই যে আমাদের বৈশাখ মাসে আম বরণই হবে, তারপরে মানে গঙ্গায় আম দিয়ে পুজো হবে, তারপরে আমরা আমডাল খাবো। হ্যাঁ, গোপালকে অবশ্যই দেওয়া যায়, কোনোই অসুবিধা নেই, কিন্তু যেটা ছোটোবেলা দিয়ে করে এসছে মা ওরা আর আমিও করে এসেছি, তো সেই জন্য আর এক্সট্রা করে আর কিছু করলাম না। ভাবলাম যে ঠিক আছে একেবারে বৈশাখ মাসটা যাক তারপরেই খাওয়া যাবে। আর তার মধ্যেই রয়ে গেছে আমাদের পারায়ণ। এবার পারায়ণে যদি আমডাল হয় তাহলে তো অবশ্যই খেতেই হবে, কিছু করার নেই, কারণ ভগবানের প্রসাদ আর পারায়ণ বলে কথা, সেখানে তো আর আমি না করতে পারি না, তখন হয়তো আমরা খেয়ে নেবো। কিন্তু এখন যেহেতু বাড়িতে মা নিয়মকানুন পালন করছি তাই জন্য আর করলাম না।
আর যখন আমরা শুনেছি পাঠ কীর্তনে থাকে তখন ঘরে সন্ধ্যাবাতি না পড়লেও অসুবিধা নেই, কিন্তু এমনি সময় তুমি ঘুরতে গেছো আর ঘরে সন্ধ্যাবাতি পড়ছে না, ঠিক টাইমে ভগবানের ভোগ হচ্ছে না, তখন কিন্তু অপরাধ হয়ে যাবে। তো তাই জন্য আমরা কী করি, সবসময় নিয়মকানুন মেনে চলারই চেষ্টা করি। আর যেহেতু আজ বৃহস্পতিবার, তো কাজের তো শেষ নেই, প্রথমত জানোই তো। তো কত বাসন মাজা, আজকে যত বাসন আছে সব আমি মাজি কিন্তু, গ্যাস থেকে শুরু করে টেবিল, ঠাকুরের বাসন সব মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই কিন্তু গোপালের ভোগ লাগাই সকালের বাল্যভোগ। তো যথাবিধি নিয়ম মেনে আমি কিন্তু সবটুকু করার চেষ্টা করি। একটা সংসারে থেকে যতটুকু করা আমার পক্ষে সম্ভব আমি কিন্তু সবটুকুই করি। তো তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এদিকে মিক্সির বাটিটা ধুয়ে এক বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম, আরও একটু জল অ্যাড করেছিলাম আমি, দিয়ে আর ঢেকে দিয়েছিলাম। আর সোয়াবিনটা তারপরে দিয়ে আর ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে আর ভিডিও করলাম না, নিচে অনেক কাজকর্ম ছিল। তো এদিকে এদিকে এটা বসিয়ে দিয়ে আমি নিচে চলে গেছিলাম। আর নিচে গিয়ে ঘরদোর মুছে জানলা টালনাগুলো ঝেড়ে, জানলায় একটুখানি ধুলো পড়েছিলো সেগুলো সব মুছে মাছে পরিষ্কার করে টেবিল টেবিল মুছে আর একদম সব কিছু কমপ্লিট করে আর এদিকে ভিডিও করছে। দেখো ফ্যানটা চালিয়ে দিয়েছি, এত গরম পড়েছে আজকাল আর একদম টেকা যাচ্ছে না। তো তারপরে এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পর আজকে তোমাদেরকে দেখাবো। দেখো এই দেখো আমাদের যে ফুল গাছটা নিয়ে এসেছে, 2-3 দিন হয়ে গেছে কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করে দিই। আর ফুলটা কালারটা দেখেছো, দারুণ কালার না বলো? আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তারপরে আজকে তোমাদের সাথে এটাও দেখাবো যে আমাদের যে ভিক্ষার যে চাল আলু কতটা করে হয়েছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তাই জন্য আমি ভাবলাম যে আজকে ভিডিওটা এগুলো অবশ্যই মনে করে করে দেখাবো, কারণ সব দিন তো হয় না, তাই দেখাতেও পারি না। তো তারপরে দেখো আলুটা জ্বালিয়ে নিলাম। আর এদিকে দেখো কত আলু পেয়েছি ভিক্ষায়, আরও আলু ছিল কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে এই কারণেই যাতে নষ্ট না হয়ে যায়। আর এদিকে দেখো চাল, দেখো এরকম 3-4 বস্তা চাল হয়েছে আমাদের ভিক্ষা করে। আর এইভাবেই গোপালের সেবা দেওয়া হচ্ছে আমাদের। তো তারপরে দেখো এটা দুপুরবেলা সেবা দিয়ে দিয়েছি গোপালকে। আর ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর এরপরে আজকে রাতের ভোগ দর্শন করো, যেখানে কী হয়েছিল লুচি আর আলুর দম। তো এই দিয়ে রাতে গোপালকে সেবা দিয়ে আর আজকের মতন ভিডিওটা আমি শেষ করব। আর লুচিটা আর আলুর দমটা অনেকদিন পরেই করলাম, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। একটু লাল লাল করে আজকে লুচিটা ভেজেছিলাম, লাল লাল করলে বেশ ভালোই লাগে। তো তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পরবর্তী ব্লগে বা একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য রাধে রাধে, শুভরাত্রি।